নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ Bus Minibus Operators Welfare Association সম্পাদিকা। আপনারা সংবাদ মাধ্যমে দেখেছিলেন যে আজকে আমাদের ডেডলাইন শেষ হচ্ছে দ্বিতীয়বারের জন্য, অর্থাৎ 11/9/2025 থেকে আমাদের বাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ছিল। কিন্তু আমরা যেহেতু বাসে স্টুডেন্ট, মানে যারা আছে স্টুডেন্ট আমাদের বাসে যাতায়াত করেন, তাদের আমরা কনসেশন কার্ড দিয়ে থাকি, তাদের সুবিধা অসুবিধার কথা আমরা দেখে থাকি। তাই এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। এদের কথা মাথায় রেখে এই মুহূর্তে আমরা দেখলাম এইচএস এবং গ্র্যাজুয়েশন ইত্যাদি ইত্যাদি, এসএসসি টেসএসসি অনেক পরীক্ষা চলছিল, সে বা ইতিমধ্যে পরীক্ষা চলছে। আমরা পারবো না এই স্টুডেন্ট অর্থাৎ যারা আমাদের সন্তান সম, তাদের কোনোরূপ কোনো ক্ষতি হোক এটা আমরা করতে পারবো না। তাই আমাদের যদি আরও কিছু টাকা লস হয় মালিকদের, সেটাও আমরা মেনে নেব। আমাদের এই ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কথা মাথায় রেখে, যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সেই কারণে আমরা জানাচ্ছি আপনারা বিব্রত হবেন না। আমরা আরও কিছুদিন বাস পরিষেবা ক্ষতি স্বীকার করেও দিয়ে যাব আপনাদের সুবিধার্থে। আপনারা নিশ্চিন্ত থাকবেন, সঠিক সময়ে সঠিকভাবে যেসব বাস চলাচল করে সেভাবেই চলবে। তো সোমবার আমাদের মালিকদের বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠকের পরে পরীক্ষা শেষে আমাদের কিন্তু বাস অবশ্যই বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারছি না, আমাদের আর সম্ভব হয়ে উঠছে না, কারণ প্রতি গাড়িতেই অর্থনৈতিকভাবে ক্ষতি হচ্ছে। তাই আমরা আবারও জানালাম যে বাস পরিষেবা সচল থাকছে, আপনারা বিব্রত হবেন না, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করি, শুভকামনা রইল আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh Bus Minibus Operators Welfare Association সম্পাদিকা, আপনাদের সাথে আপনাদের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9733691985। আবারও জানাই 9733691985। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি, কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।